মা, অপবিত্র অবস্থায় কি গীতা স্পর্শ করা যায়?
যায়। গীতা এমন একটি পুত পবিত্র ধর্মগ্রন্থ, একে কেউ কোনোভাবেই অপবিত্র করতে পারে না, বরং গীতা স্পর্শে তুমি পবিত্র হবে। একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি। ধরো তুমি স্নানের আগে ঘরের বাইরে গিয়ে একটা গীতা শ্লোক মনে করতে করতে একটা কাজ করছো, তখন হঠাৎ শ্লোকের মাঝে তুমি ভুলে গেলে, তখন কিছুতেই মনে করতে পারছো না, দৌড়ে গিয়ে গীতাটা খুলে সেখানে দেখে নিলে, গীতা কিন্তু তুমি ছুঁয়ে দিয়েছো, তাতে কি ভগবান রাগ করবেন? না, কখনো রাগ করবেন না। তোমার নিষ্ঠা এবং একাগ্রতা দেখে ভগবান খুব খুশি হয়ে যাবেন। আমরা গৃহী মানুষ, আমাদের হাতে সময় খুব অল্প, তাই আমরা যখন সময় পাবো তখনই একটু গীতা পড়ার চেষ্টা করব। প্রতিদিন এক অধ্যায় গীতা তার মাহাত্ম্য পড়লাম, গড় গড় করে পড়ে গেলাম, কিন্তু কিছুই বুঝলাম না। এইরকম পড়াশোনা করলে কিন্তু গীতা পড়ার কোনো সার্থকতা আসবে না। আমার মতে প্রত্যেক দিন বেশি না পড়ে একটা বা দুটি শ্লোক পড়ে তার প্রতিটি শব্দের অর্থ হৃদয়ঙ্গম করে সময় মতো নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, তবেই গীতা পড়ার সার্থকতা আসবে। গীতা পড়লে ভগবান যত সন্তুষ্ট হন, এরকম আর কোনো কিছুতেই সন্তুষ্ট তিনি হন না। তাই আপনারা প্রত্যেকেই একটু সময় পেলে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যে একটু গীতা পড়ুন। হরে কৃষ্ণ।